নমস্কার এবং শুভ বিকেল সবাইকে। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে দুই বোন মিলে আমরা চলে আসছি লিচু বাগানে ঘুরতে। এই হলো লিচু বাগান। আমরা বিকেলবেলা এই সময় একটু ঘুরতেই বের হই, তবে গ্রামের পরিবেশ তো শুধু সবুজের মধ্যেই ঘোরাঘুরি, তেমন কোথাও যাওয়া হয় না। এই হচ্ছে লিচু বাগান। তো আমি কিন্তু বাংলাদেশ দিনাজপুর থেকে বলছি, আপনারা জানেন কি না, দিনাজপুর ডিস্ট্রিক্ট কিন্তু লিচুর জন্য বেশ বিখ্যাত। তো এই হলো আমাদের বাগান। ও দুঃখের বিষয় তো এটাও যে আমাদের লিচু বাগানটাও আমাদের, লিচু গাছও আমাদের, কিন্তু লিচু বাগানটা লিচুগুলো আমাদের নয় আর কি, লিচুগুলো বিক্রি হয়ে গেছে। তো এখানে আমাদের ঢোকারও কোনো পারমিশন ছিল না। তো যিনি এখানে পাহারা দিচ্ছেন, যে আঙ্কেল পাহারা দিচ্ছেন, ওনার কাছে পারমিশন নিয়ে রিকোয়েস্ট করে এখানে আমরা ঢুকছি। শুধু বলছি যে আমরা শুধু ভিডিও করব, তো যা হোক ভিডিও করার জন্য ঢুকছি। এই যে এই হলো লিচু। লিচুগুলো বেশ মানে লোভনীয় হয়েছিল, শুধু দেখছি, কিন্তু কি করার, যেহেতু বিশ্বাস করে নিয়ে ঢুকতে দিছে, তাই ওই বিশ্বাসটুকু বজায় রাখতে হবে আমাদেরকে। এই হলো লিচু। লিচুগুলো তেমন পাকেনি, শুধু পাক ধরছে এমন একটা অবস্থায়, কালার চলে আসছে আর কি। এই যে দেখেন উপরে তো একজন লিচু চোর ঝুলছেই, তো আমরাও যদি লিচু চুরি করি আমাদের অবস্থা অবশ্য এমনটা না হলেও ভালো হবে না আর কি। এই যে এই হচ্ছে লিচু। তো যাক, যারা যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। এই যে লিচু না থাকলে আমরা এখানেই কিন্তু মাঝে মধ্যেই ঘুরতে আসি, কারণ সবুজ একটা পরিবেশ কার না ভালো লাগে বলুন। তো এই হচ্ছে লিচু বাগান। এই হচ্ছে আমার ক্যামেরাম্যান। এই সে তো মানে সবসময় তার হাস মুখে হাসি লেগেই থাকে। এই যে কি বলবে না বলবে, কিন্তু সে হাসবেই। লিচু দেখাচ্ছে, সে কিন্তু বলছে সে কিন্তু বলছে লিচু খেতে দিক বা না দিক, আমি লিচু চুরি করবই, করেই ফেলেছি অলরেডি। তো যাক, লিচু চুরি করতে আর হলো না, ওই আঙ্কেলই আমাদের খেতে দিল। তো অবশেষে এই লিচু নিয়ে চলে আসলাম বাড়িতে।